দরকার এখন ভিউজ, নিয়ে যাচ্ছি ভুয়ো নিউজ। Branb fo Bogra25 থেকে যেমন খুশি তেমন সাজের একটা খেলা আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে থাকেন। প্রথম পুরস্কার রয়েছে 10,000 এম্পিয়ারের আইফোন 16 প্রো ম্যাক্স। আমাদের স্টেজে তিন প্রতিযোগী উপস্থিত হবে, আপনারা খেলা উপভোগ করেন। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় প্রতিযোগী স্টেজে উপস্থিত হচ্ছে, আপনারা সবাই দেখেন। আমরা দেখতে পাচ্ছি দেশের গৌরব মুক্তিযোদ্ধা চলে এসছে। আপনি এখানে আসেন, আপনাকে দেখে অনেক ভালো লাগতেছে। আসেন, এখানে সাইডে দাঁড়ান। আমাদের দুই প্রতিযোগী উপস্থিত হয়েছে, একজন মুক্তিযোদ্ধা আর একজন জঙ্গলি রাজা। সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা দীর্ঘ 50 সেকেন্ড ধরে ওয়েট করলাম, কিন্তু তৃতীয় প্রতিযোগীর আসার কোনো খবর নাই। তাই আমরা এই দুই প্রতিযোগীর ভিতর একজনের হাতে আমরা প্রথম পুরস্কার তুলে দিচ্ছি।
এই ছোরা, এই, এই দাঁড়া না রে। প্রথম পুরস্কার কার হাতে তুলে দিচ্ছি রে? হ্যাঁ? এই ছোরা, এই, এই ছোরা, এই প্রথম পুরস্কার তো আমি পাবো রে। দে না রে, খাবি? যা তোর হাতে প্রথম পুরস্কার দেয়। আয় না রে, এই।
কে রে, আমরা এত কষ্ট করে সাজনু, আর ওই ম্যাক্সি পরে আসে, দুইটা তালি মারে, আইফোন নিয়ে গেল। ধর শালা বাসা বড়।